তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের সেইন-সেন্ট-ডেনি শহরেতে এক বাস ড্রাইভার আর এক বাস ড্রাইভারকে ছুরির আঘাত করে তাকে আহত করেছে। ইতিমধ্যে কেন এমনটা করেছে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। নরমন্দি শহরেতে সাতশোটা জলপাই গাছ উপড়ে ফেলে দিয়েছে মালিক যখন কিনা অন্য জায়গাতে ছুটিতে ছিলেন তখন, এবং কি কারণে এমনটা করা হয়েছে, শত্রুতা করে নাকি কি কারণে এখন পর্যন্ত যারা জানা যায়নি। গাঁ শহরেতে যারা কিনা মাদক পাচারকারী তাদেরকে জরিমানা করা হয়েছে তিন লাখ ইউরো, এবং এই মাদক পাচারটা অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে দিনে দিনেতে বেড়ে যাচ্ছে। ব্লোকোতুস তু এই মুভমেন্টটা ইতিমধ্যে চালু হয়ে গেছে। ফ্রান্সকে যে টোটালি ব্লক করে দেওয়ার পরিকল্পনা চলছে, সেই পরিকল্পনারই একটা মুভমেন্ট চালু হয়ে গেছে ব্লোকোতু। এবং ধারণা করা হচ্ছে জিলে জোন যেটা কিনা ছিল সেরকম মুভমেন্টে পরিণত হবে কিনা এমনটাও ধারণা করা হচ্ছে। এবং পাঁচ তারিখ থেকেই সেপ্টেম্বর মাসের এমনটা পরিকল্পনা করা হচ্ছে ব্লক করে দেওয়ার টোটালি ফ্রান্সকে। ফ্রান্সের প্যারিস শহরেতে সেন নদীতে সাঁতার কাটার পারমিশনটা দিয়েছিল এবং বুধবার দিন আবার এই এইটার পারমিশনটা এক্সটেনশন করা হয়েছে এবং এটা সেপ্টেম্বর মাস পর্যন্ত চলমান রাখার পরিকল্পনাও করছে। ইতিমধ্যে এক লাখেরও অধিক মানুষ সাঁতার কেটেছে এই সেন নদীতে এত বছর পরবর্তীতে। প্যারিস শহরেতে এক ব্যক্তি যে কিনা ক্লাব থেকে খেলে বের হচ্ছিল, তখন তার কাছ থেকে একশো পঞ্চাশ হাজার ইউরো চুরি করে নিয়ে গেছে চোরেরা। মেন মিনেসোটা থেকে দেখা গিয়েছে ওখানে গুলি বারুদ হয়েছে, দুইজন বাচ্চা মারা গিয়েছে স্কুলেতে এবং সতেরো জন আহত হয়েছে, এমনটা ইতিমধ্যে নিউজে এসেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।